ভাই আমার, আপনি কি নবীকে ভালোবাসেন না? আপনি কি নবীকে ভালোবাসেন না? আপনি কি নবীকে ভালোবাসেন না? আমার মদিনাওয়ালা কি উম্মতকে ভালোবাসে না? আমার মদিনাওয়ালা এই মুহূর্তে রব্বি হাবলি উম্মতি বলে মদিনা শরীফে আমাদের জন্য কান্না করছেন না? যে আপনদের জন্য এই দুনিয়াতে হারামকে হালাল, হালালকে হারাম বানিয়ে নিজেকে জাহান্নামী বানিয়েছি, সেই মদিনাওয়ালার পথকে ছেড়ে আকিমুস সালাত লিজিকরি ইবাদত বান্দিগিকে ছেড়ে যে আপনদের জন্য রক্তকে ঘাম বানিয়ে এক টাকা উপার্জন করতে দশটা মিথ্যা বলেছি, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলেছি, যে আপনদের জন্য বলেছি, সেই আপনরাই একদিন আমাকে দাফন করে দিবে। যখন আমি হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে আমার কি হবে, দুনিয়া তো আমার আমার করেছি, আমার চোখ, আমার কান, আমার হাত, আমার পা, আমার নারী, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ব্যাংক ব্যালেন্স, সবই আমার, আমার হালাল আমার হারাম সমস্ত কিছু আমার, কিন্তু আমি কার কখনো জানা হলো না। বুখারী মুসলিম শরীফ খুলে দেখছি হাসরের ময়দানও নাফসি নাফসি করছি, আমার আমার যখন করছি দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি কেউ কাউকে চিনে না, কেউ কাউকে মানে না। করোনা দেখিয়ে দিয়েছে আমরা কেউ কারো আপন নয়। বাবা ছেলেকে চিনে না, মা বাবাকে চিনে না, বন্ধু বন্ধুকে চিনে না, আপন আপনকে চিনে না, সবাই সবাইকে দূরে সরিয়ে দেয়। করোনা দেখিয়ে দিল, আরে দুনিয়াতেই তো আমরা আপনকে আপন চিনছি না, হাসরের ময়দানে কিভাবে আপন আপনকে চিনবো? যখন সই আপনদের জন্য দুনিয়ার এই সমস্ত কিছুকে জাহান্নাম বানিয়েছি, যখন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ছেড়ে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যু স্বাদ গ্রহণ করে কবরে যখন যাচ্ছি তখন দেখলাম যে আমার আল্লাহ ব্যবস্থা রেখেছেন। বুখারী শরীফে ইমামে বুখারী একটা হাদিস এনেছেন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল লি মুহাম্মাদি, একটা হাদিস এনেছেন যে আমার নবী সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তিরমিজি আবু দাউদ শরীফে এসেছে মান রাব্বুক ওয়া মা দীনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল লি মুহাম্মাদি, তিনটা এসেছে। দেখেন মান রাব্বুক, তোমার রবকে, প্রশ্নের মধ্যে উত্তর নেই। ওয়া মা দীনুক, তোমার দিন কি ছিল, প্রশ্নের মধ্যে উত্তর নেই। মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল লি মুহাম্মাদি লি মুহাম্মাদি লি মুহাম্মাদি লি মুহাম্মাদি লি মুহাম্মাদি লি মুহাম্মাদি, প্রশ্নের মধ্যে মনে হয় উত্তরটা আমার নবী মেরাজ থেকে ব্যবস্থা করে নিয়ে এসেছেন। সমস্ত নবীদের উম্মতদের কবরের মধ্যে প্রশ্ন ছিল দুইটা, মান রাব্বুক ওয়া মা দীনুক। কিন্তু যখন মেরাজ রজনীতে আমার নবী গিয়েছিলেন, আল্লাহ বলতেছিলেন সাল ইয়া মুহাম্মদ, চান আজকে আপনি নবী যা চাইবেন আমি আল্লাহ সব দিব। আমার নবী বলতেছেন উম্মত চাই, উম্মত চাই। আমার উম্মত যাদেরকে আপন মনে করেছিল তারা তো দাফন করে রেখে গিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমার উম্মত পেরেশানে থাকবে, কবরে থাকবে। আমি নবী মুস্তাফা কলিজা এটা সহ্য হচ্ছে না। ও গো আল্লাহ, শুনেছি সমস্ত নবীদের উম্মতের কবরের মধ্যে প্রশ্ন দুইটা, মান রাব্বুক ওয়া মা দীনুক। আল্লাহ প্রশ্ন আরেকটা বাড়াও না গো আল্লাহ, আরেকটা প্রশ্ন বাড়াও না, আমি উম্মতকে কবরে একা রাখতে পারবো না। আল্লাহ প্রশ্নটা বাড়িয়ে দিলেন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলান লি মুহাম্মাদি, প্রশ্নের মধ্যে উত্তরটাও লিক করে দিলেন। মুনকার নাকির বলবে, বলো বলো তোমার সামনে এই মুহাম্মদ আরবি তাকুলু কি বলতে, মিম্বরে রাসূলে বসে নিজের মতো বলেছো না ইয়া রাসূলুল্লাহ বলেছো, নিজের মতো বলেছো নাকি ইয়া হাবিব আল্লাহ বলেছো, কি বলেছো?
যখন নবীর প্রশংসা এসেছে, বুখারী মুসলিম খুলে খুলে, কোরআন খুলে খুলে তাফসীর করেছো, মানুষকে শুনিয়েছো, নাকি নবীর প্রশংসা আসার সাথে সাথে বন্ধ করে দিয়েছো? কি বলেছো? আমার নবী যদি আশেক হন তাহলে আমার নবী বলবে এমন কেন নাকি সে কি বলবে, এই উম্মত কি বলবে, আমি তার কি লাগি? আমি বলছি আমার আশেক হয়, আমার পাগল হয়, আমার দিওয়ানা হয়, তাকে বেহেশতের নিয়ামত দাও। যখন আমি বেহেশতের নিয়ামত নিয়ে ইন্টারভিউতে পাস করার পর হাসরে চাকরিতে আল্লাহ ডাকবেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা আল্লাহ যখন হিসাবটা নিবেন, নাফসি নাফসি করছি, চিন্তা করছি সারা জীবনে শুধু আমার আমার করলাম, আমার কি হবে, আমার কি হবে, আমি কার, আমি কার জানা হলো না। আমার আল্লাহ বলছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, যখন আমি আল্লাহর হয়ে যাবা, রাসূলুল্লাহর হয়ে যাবা, সমস্ত দুনিয়া তোমার বানিয়ে দিব আমি আল্লাহ। সে আল্লাহ বলছেন হাসরের ময়দানে আমরা যখন আল্লাহর কাঠগড়ার মধ্যে আসামি হিসাবে দাঁড়িয়ে থাকবো, তখন আর ট্যাক্স টোকেন দিয়ে কোনো কাজ আসবে না। আমি ভয়ঙ্কর ভাবে যখন গ্রেফতার হয়ে গিয়েছি, আল্লাহ বলতেছেন এখনই তোকে জাহান্নামে পাঠাবো। নাফসি নাফসি করছি, দেখলাম আমার মা বাবা আত্মীয় স্বজন যে আপনদের জন্য এত কষ্ট করেছি, সে আপনরাই আমাকে এখন চিনে না, সবাই আমার থেকে পর হয়ে গিয়েছে। নাফসি নাফসি করছি, ওই মুহূর্তে দেখলাম একজন আমার জন্য, আপনার জন্য, সবার জন্য রাব্বি হাবলি উম্মতি বলে, রাব্বি হাবলি উম্মতি বলে বাবরি চুলটা নাড়াতে নাড়াতে মাথার পাগড়িটা ফেলে দিয়ে আল্লাহর কাছে বলতেছে রাব্বি সাল্লিম, আল্লাহ আমার উম্মতের কি হবে, আজকে আমার উম্মতের কি হবে? আমার মদিনাওয়ালা সেদিন আপনার আমার জন্য কাঁদতে থাকবেন, আল্লাহর দরবারে হাত তুলে বলবেন আল্লাহ উম্মতকে ক্ষমা করে দাও, বুঝতে পারলাম সবাই আমার পর, একমাত্র মদিনাওয়ালা আমার আপন। আল্লাহু আকবার বলেন, মোহাব্বতের বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।